Hands up! কি হলো, কথা কানে যাচ্ছে না? হাত উপরে তোলো।
স্যার স্যার স্যার, আপনারা আসতে দেরি করে ফেলছেন। অ্যাম্বুলেন্স প্লিজ। জান্নাত, এই জান্নাত, জান্নাত।
Shut up! হাত উপরে তোলো।
আমি হাত কেন উপরে তুলবো স্যার? আমি তো এগুলো কিচ্ছু জানি না।
কথা কম, যেটা বলছি সেটা শোনো।
স্যার আপনাদের কোথাও ভুল হইতেছে, আমি এগুলোর কিছুই জানি না।
কি জানো আর না জানো সেটা থানায় গেলেই বোঝা যাবে। আগে হাত তোলো।
আমারে থানায় নেবেন? স্যার আপনাদের কে কল দিচ্ছে আমি জানি না, কিন্তু এই ঘটনা আমি আসলে।
এই চুপ! তিন বলার সাথে সাথে হাত উপরে তুলবে, না হলে আমি 1 2, এবার ওখান থেকে সরে আসো। এই দেখো তো, ওকে চেক করো।
আরে আজব, আমারে কেন ধরতেছেন? আমার বাসা থেকে কল দিব তো। আরে বাবা, আপনারা অ্যাম্বুলেন্স কেন কল করতেছেন না?
আমরা কি করব না করব সেটা তুমি বলে দেবে। এই দেখো তো মেয়েটার পালস ঠিক আছে কিনা।
স্যার, পালস নাই।
I C.
কি বললেন? পালস নাই মানে? জান্নাত মারা গেছে নাকি? সর্বনাশ, কি থেকে কি হয়ে গেল?
লাশ সামনে রেখে অভিনয় করছো?
নাটক কম করো প্রিয়।
না স্যার, আমি নাটক করতেছি না স্যার, আপনারা যেটা ভাবতেছেন সেটা একদমই না। আমি কিচ্ছু করি নাই, বিশ্বাস করেন। খুনি খুন করে পালাই গেছে, আপনারা তারে না ধরে আমারে কেন আটকাইতেছেন স্যার?
খুনি পালিয়েছে মানে? খুনিকে?
আমি জানি না স্যার, আপনার আগে আমার সম্পূর্ণ ঘটনা শুনেন।
সব থানায় গিয়ে শুনবো। এই বডিটা হসপিটালে নিয়ে যাও, ডেথ সার্টিফিকেট নিয়ে পোস্টমর্টমে পাঠাও, আর এই মেয়েটাকে নিয়ে যাও।
স্যার বিশ্বাস করেন আমার কথা, আমি খুন করি নাই স্যার।
হাতে পিস্তল রেখে এসব বললে কিভাবে বিশ্বাস করব?
পিস্তল? আমি পিস্তল কই থেকে পাবো স্যার? একজন গাড়ি থেকে নাইমা আমার পিস্তলটা ছুঁড়ে মারলো, আমি কেস ধরলাম। আমার মনে হয় ওই গাড়ির লোকটাই জান্নাতরে খুন করছে।
কিন্তু আমরা আসার সময় তো কোনো গাড়ি দেখতে পেলাম না।
স্যার, আশেপাশে কোনো সিসি ক্যামেরা নাই।
ভিড় কিসের ওখানে? পুলিশ নাকি? মনিকে এভাবে আটকে রেখেছে কেন?
এই জায়গাটাকে সিল করো।
হ্যাঁ, মনিকেই তো আটকে রেখেছে। দেখি তো।
কেউ আগাবেন না এখানে, এটা ক্রাইম জোন।
জান্নাত, জান্নাতের কি হয়েছে?
আমরা এসে পালস পাইনি।
ও মাই গড, মনি,
আমি কিচ্ছু জানি না নাইলা, বিশ্বাস করো। আমি তোমার মতনই রাস্তা দিয়ে জাস্ট হাইটে যাইতেছিলাম।
কিন্তু সামনের গেটে তো তোমাকে আসতে দেখলাম না।
জান্নাত বললো যে আমার সাথে নাকি ওর কথা আছে, এই জন্য বললো পিছনের গেট দিয়ে আসতে।
আপনি কে?
আমি নারী ক্রিকেটার দলের ক্যাপ্টেন। ও জান্নাত আরও মনি, ওরাও দলের ক্রিকেটার। আমরা বিশ্বকাপের প্র্যাকটিসে আসি এখানে।
তাই নাকি? খুব ভালো কথা, কিন্তু এখানে যেটা হয়েছে কাজটা খুব খারাপ হয়েছে। ভিকটিম মানে জান্নাত মার্ডার হয়েছে, তাকে খুন করা হয়েছে।
হোয়াট? মনি খুন করেছে?
এই ভিকটিম খুন হওয়া মেয়েটার সাথে ওর কোনো ঝামেলা ছিল?
ঝামেলা থাকলেও পিস্তল দিয়ে মনি জান্নাতকে খুন করবে, এটা হতেই পারে না স্যার। মানে বিশ্বাস করো তো দূরের কথা, এটা কারো ভাবনাতেই আসবে না।
কে খুন করেছে আপাতত সেই সিদ্ধান্তে আসতে পারছি না, কিন্তু এখন মনিকে আটক করতে হচ্ছে।
কিন্তু আমার আটক করবার কারণটা কি?
নারী ক্রিকেটার জান্নাতকে খুন করার দায়ে।
আমারে ছাইড়া দেন, আমি কেন কাউরে খুন করতে যাব? আমি খুন করি নাই, বিশ্বাস করেন, আমি ছাইড়া দেন প্লিজ।
আমাকে নিয়ে যাও, নিয়ে যাও।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।